খাও, নাও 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 নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেখি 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 দেখি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তোমরা দুজন রেডি?
রেডি।
চলো 1 2 স্টার্ট। নাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। যে সবার প্রথমে যে এইদিকের তরমুজ খেয়ে যদি এই বেলুন ফাটিয়ে দাও তাহলে তুমি জিতে যাবে, আর এইদিকে তরমুজ খেয়ে যদি বেলুন ফাটিয়ে দাও তাহলে শাশুড়ি মা জিতে যাবে। আর যে জিতে যাবে সে পেয়ে যাবে পুরো 2000 টাকা পুরস্কার।
আমি পাবো, আমি পাবো,
দেখি দেখি কে পারে, শাশুড়ি মা না বৌমা, আজকে দেখা যাবে কার দম বেশি। ঠিক আছে, তরমুজ শেষ করে বেলুন ফাটাতে হবে, যে সবার প্রথম ফাটাবে সে পেয়ে যাবে 2000 টাকা পুরস্কার। নাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখি আজকে কার জোর বেশি, কার জোর বেশি। দেখি দেখি, আমার তো মনে হচ্ছে শাশুড়ি মা জিতে যাবে। আর শাশুড়ি মা একটা শেষ করে দিয়েছে, শাশুড়ি মা একটা শেষ করে দিয়েছে। আর বৌমা এদিকে, বৌমার কি অবস্থা?
আমি নেবো 2000।
নাও নাও, দেখি দেখি, আগে শেষ করে তারপর বেলুন ফাটিয়ে দেখাও। আর যদি কেউ না পারো আগে দিয়ে হাত তুলে দেবে, ভাই আমি পারবো না, ঠিক আছে? নাও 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 নাও, দেখি আজকে কে জেতে।
বৌমা আবার কে?
দেখি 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 কে জেতে আজকে। নাও নাও নাও, শাশুড়ি মার দুটো শেষ হয়ে গেছে, বৌমার একটা শেষ হয়েছে, দ্বিতীয় নম্বর চালু আছে। দেখি দেখি কে সবার প্রথমে শেষ করে এই বেলুনটাকে ফাটাতে পারে। যে পারবে বেলুনটা ফাটাতে সে পেয়ে যাবে 2000 টাকা পুরস্কার। চলো চলো দেখি দেখি দেখি, নাও নাও নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, নাও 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 নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেখি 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 দেখি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ও হো, নাও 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 নাও, দেখি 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 কে পারে আজকে। নাও নাও, আমার তো মনে হচ্ছে আজকে শাশুড়ি মা জিতে যাবে। আর বৌমা এদিকে কি করছে, হাঁপিয়ে যাচ্ছে নাকি? বৌমার কি দম শেষ? বৌমার কি দম শেষ? বৌমার কি দম শেষ? দেখি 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 দেখি, শাশুড়ি মা তিনটে খেয়ে ফেলেছে আর বৌমা মাত্র দুটো।
না,
দেখি কে পারে। 3 নম্বর বৌমা তুলে নিয়েছে, শাশুড়ি মার 4 নম্বর চলছে। দেখি যে সবার প্রথমে এই বেলুনটা ফাটাতে পারবে সে পেয়ে যাবে পুরো 2000 টাকা পুরস্কার। নাও নাও, দেখি কে পারে।
আমি
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, এই বেলুনটা ফাটাও তাহলে, তাড়াতাড়ি শেষ করে এই বেলুনটাকে ফাটাও তাহলে, তাড়াতাড়ি শেষ করে এই বেলুনটাকে ফাটাও। দেখি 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 দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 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 দেখি। ওরে বাবা রে, শাশুড়ি মার লাস্ট চলছে নাকি? ও হো, আর বৌমা
আমি আর
তুমি তাহলে হার মানছো?
আমি হার মানছি।
তুমি হার মানছো? তাহলে কি শাশুড়ি মা জিতে গেছে?
ঠিক আছে,
বেলুন ফাটাও তাহলে, বেলুনটাকে ফাটাও। ও হো, না নাও নাও, টাকা নাও, টাকা নাও, নিয়ে আমি পালাচ্ছি না কোথাও।
পয়সা টাকা টাকা।
তাহলে আজকে দেখা গেল শাশুড়ি মা কিন্তু খাওয়ার দিকে আছে।
আমি কিন্তু দেখো বেশি বেশি খেয়েছি, লাল লাল রয়ে গেছে।
একদম
তা হলেও মা শেষ করেছে, তুলনামূলক ভাবে দেখা যাচ্ছে মাই বেশি খেয়েছে তোমার থেকে।
একদম। তুমি যদি হার না মানতে এটাও আমি সাফ করে দিতাম।